হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবার একটা সহজ রেসিপি নিয়ে চলে এলাম। আজ আপনাদের তৈরি করে দেখাবো ছোটো বড় সবার পছন্দের মিট বক্স। একদম সহজে ঘরোয়া কিছু উপকরণ দিয়ে কম সময়ে বানাতে পারেন এই মিট বক্স। চলুন তাহলে দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করলাম এই মিট বক্সটা। এর জন্য প্রথমে বানাবো ফ্রেঞ্চ ফ্রাই। এখন তিনটা আলু খোসা ছাড়িয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার আলুগুলোকে স্লাইস করে নিব। ফ্রেঞ্চ ফ্রাইয়ের আলুগুলো কিন্তু খুব বেশি মোটা, আবার খুব বেশি পাতলাও হয় না, মিডিয়াম সাইজ করে কেটে নিতে হয়। এখন ফুটানো পানিতে আলুগুলো দিব আর 1 থেকে 1.5 মিনিটের মতো এটাকে ফুটিয়ে নিব, এর চেয়ে বেশি না। এবার আলুগুলোকে উঠিয়ে পানি ঝরিয়ে নিব। এখন একটা বাটিতে নিয়ে নিব 300 গ্রামের মতো মুরগির মাংস। সাথে দিয়ে দিব 1 চা চামচ আদা রসুন বাটা, হাফ চামচ লবণ, হাফ চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ টমেটো সস, হাফ চামচ গোলমরিচের গুঁড়া, 1 চা চামচ সয়া সস আর দিব 1 চা চামচ ভিনেগার। এইসব একসাথে ভালোভাবে মিশিয়ে নিব। তো এই চিকেনগুলো যেহেতু ছোটো ছোটো করে কাটা, তাই এগুলোকে সাথে সাথে ময়দাকে কোট করে নিব। এর জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি 1 কাপ ময়দা, সাথে দিব হাফ চামচ লবণ, হাফ চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ গোলমরিচের গুঁড়া দিয়ে মিক্স করে নিব। এখন চিকেনের টুকরোগুলো ময়দাতে দিয়ে কোট করে নিব, যাতে চিকেনের উপরটা ক্রিস্পি হয়। এখন একটা প্যানে মিডিয়াম আঁচে তেল গরম করে নিব। প্রথমে ফ্রেঞ্চ ফ্রাইটা ভেজে নিব। আলুর টুকরোগুলো দিয়েই নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নিব। তবে একবারে ফ্রেঞ্চ ফ্রাইটা বানানো যায় না, দুইবার করে এটাকে ভাজতে হয়। এ পর্যায়ে উঠিয়ে নিচ্ছি। এ ফাঁকে আমরা চিকেনটা ভেজে নিব। চিকেনটা দেওয়ার পর কিন্তু চুলার আঁচ একদম কমিয়ে দিতে হবে, যাতে উপরটা তাড়াতাড়ি কালার চলে না আসে। নেড়ে চেড়ে ভেজে নিলাম আর মুচমুচে একটা ফ্রাই হয়ে গেছে। এখন ফ্রেঞ্চ ফ্রাইগুলো আবারও তেলে দিয়ে মুচমুচে করে ভেজে নিব। মিট বক্সের জন্য ফ্রাই ভাজাটা হয়ে গেছে। পরিবেশন করতে পারেন আপনি যে কোনোভাবেই, বক্সে করেও করতে পারেন। তবে আজকে আমি এরকম একটা ওয়ান টাইম প্লেটে পরিবেশন করছি। এখন ভেজে রাখা চিকেনগুলো আর ফ্রেঞ্চ ফ্রাইটা দিয়ে দিচ্ছি, আর উপর দিকে দিয়ে দিব কিছু শসা কুচি আর দিচ্ছি টমেটো সস। আপনারা চাইলে এখানে মেয়োনিজও দিতে পারেন। মেয়োনিজ দিলে কিন্তু টেস্টটা ভালো আসে। আমার বাচ্চারা মেয়োনিজ পছন্দ করে না, তাই আমি মেয়োনিজটা স্কিপ করেছি। একদম সহজভাবে রেসিপিটা শেয়ার করলাম। কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।